নদীর বুকে যাইতেছি। ওরে বাপরে, এইসব রাস্তাতে গাড়ি যদি একটানা চালানো হয়, মানে এইসব রাস্তাতে যদি একটানা বাইক চালানো হয়, তাহলে আপনার গাড়ির কি অবস্থা হইব এটা আপনি কল্পনাই করতে পারবেন না। কল্পনা কেমনে করবেন? কারণ গাড়ির বেশিরভাগ পার্টস আপনার ড্যামেজ হয়ে যাবে। এই যে রাস্তাটা আসলাম, আপনার বিভিন্ন ঝামেলা হবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে গাড়িতে। এই হর্নের কথা কইছিলেন,
হ্যাঁ, এটা পুলিশে ধরে।
এটাই ধরে পুলিশ। R15 যে রাইড করতেছে খুবই শান্তশিষ্ট, ভদ্র, জেন্টালি রাইড করতেছে অনেকক্ষণ যাবত দেখতেছি, কোনো তাড়াহুড়া নেই, রিল্যাক্স, জাস্ট চিল।
আসলে তাড়াহুড়া করলেই বা কতটুকু আগায় যাব, কোনো লাভ নেই। মানে আপনার এরকম না যে তাড়াহুড়া করে আপনি অনেক আগায় গেছেন, কোনো কিছু না। ওই হয়তো বড় জোর 5 থেকে 6 মিনিট, 10 মিনিট, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু এই তাড়াহুড়া অনেক সময় তো আপনার বিপদও হতে পারে। তো একটু রিল্যাক্সে বাইক চালালেই ভালো। জানি না কোন সময় কি হয়ে যায়, তাই সতর্কতাটাই মেন, সতর্ক থাকতে হবে। কয়টা আইল্যান্ড দিল ভাই? টাঙ্গাইলের দিকে যাবো কিন্তু, টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইলের দিকে যাবো, কালিয়াকৈর টাঙ্গাইল, একবারে সোজা না? হ্যাঁ, চিনেন না?
হ্যাঁ,
কালিয়াকৈর, কালিয়াকৈর টাঙ্গাইল
কালীগড় রাস্তাটা
সোজাই তো।
আমরা তো চৌরাস্তায় না, ইয়া বাইপাসে তো যান নাই এখনো।
কি বাইপাস আইনি?
আমরা কি কালীগড় যাবো?
হ্যাঁ,
সামনে বাইপাস।
সোজাই তো যাবো।
হ্যাঁ, কালীগড় রাস্তা কোথায়?
অনেক কষ্টের পর আমরা গাজীপুর চৌরাস্তায় চলে আসলাম। উত্তরে কি কি অবস্থা? গ্রুপ ট্যুর ROG CF motor নাকি টাঙ্গাইল।
হ্যাঁ, 4B rider, হ্যাঁ 4B মানেই আগুন। চালাও চালাও চালাও, আমরা পিছে আছি। এই যে এই যে এই যে, ওরে বাপরে, কি রিক্সে গাড়ি চালায় রে ভাই, এটি আমার দ্বারা হইব না ভাই। আমি রিক্সে গাড়ি চালাইতে পারি না। ওই যে কত সামনে চলে গেছে, আমি চালামো রিল্যাক্সে।
তো আগুন, পুরাই আগুন। পাহাড় মনে করবেন না, এগুলো হলো ময়লা স্তূপ, ময়লা দিয়ে একটা পাহাড় হয়ে গেছে। বেকুদা কাজ করতেছে। সেই রাস্তা, কিন্তু রিস্ক আছে রাস্তাটা অনেক, মানে ট্রাফিক, এমনকি ভাঙাচোরা আছে। আর তার চেয়ে বেশি হইলো হুটহাট করে রাস্তা পার হয়ে যায়। আর সিএনজি অটো তো কি বলবো, তাদের তো এটা নিয়ম এরকম করে চালানো, তো আপনারই সতর্ক হয়ে চালাইতে হইব। এই ইয়েস, চলে আসলাম একটা কি গোপালপুর টাঙ্গাইল। নিরাপদ নবীনগর টু গাজীপুর। এটা কি শহর?
কালিয়াকৈর পরিবহন, বিশাল বড় ফ্লাইওভার। কোন জায়গায় আছে? কোনাবাড়ি, কোনাবাড়ি মানে কোন জায়গাটায় আছে সেটা জানতে আমার এতক্ষণ সময় লাগলো, কারণ আশপাশে কোনো বড় সাইনবোর্ড বিলবোর্ড দেখতে পারিনি। এখন দেখলাম কোনাবাড়ি আছে। ওই যে 4B rider, এ এত টানাটানি করে এ আমার সমান লাভ হইলো কি? কিছুক্ষণ আগে দেখলেন না টানাটানি করে গেল, ওই যে আবার সামনে পড়লো। হয়তো তেল তেল ঢুকাইছে পিছনে পাম্প থেকে। কিন্তু ভাই কি দরকার এরকম রাফ ভাবে গাড়ি চালানো, বুঝি না। টান, যখন রাস্তা পাওয়া যাইব টানের রাস্তা তখন টানবো, কিন্তু অযথা তো আর ইয়া করলে হবে না। অনেক সময় রাস্তায় আছে আপনার বলে দেবো যে আপনি এখন গতিতে চলেন। ওরে বাপরে, রংপুর দুই বাসের চিপায় পইরা পড়ছি আমি ফান্দে, সামনে তো কিছুই দেখি না। উফ, সামনে ঠান্ডা বাতাস, বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি।
ও সুন্দর একটা মসজিদ।
নাটোর, পাবনা, রাজশাহী। ও জায়গাটা এত ক্লিন কেন? সেই ক্লিন তো জায়গাটা। সামনে হাইওয়ে পুলিশের গাড়ি। কই আছি ভাই? কোথায় আছি জানি না।
ঢাকা, নবীনগর, টাঙ্গাইল হইল সোজা, আর এদিকে আচ্ছা। এটা কোন জায়গায় আছে?
হ্যাঁ
এটা কোন জায়গায় আছে জানেন?
বুঝি না
এটা কোন জায়গা, জায়গার নাম জানেন?
দাঁড়িয়া কান্দুরাতে।
চান্দুরা।
ও তাহলে এরা দেখছি গাজীপুরে চৌরাস্তা কোনাবাড়ি, এরা এটা কান্দুরা। যাইতে গেলে আমার বাইক তারিখা
আয়ন জায়গা টাঙ্গাইল তো দাম উইমি আপনার। আমগদি ধরে না, আমগদি ধরে না পুলিশে। গাজীপুর,
এটা লাগা, এটা লাগা, সামনেটার লাগা।
কালিয়াকৈর আছে, কালিয়াকৈর, কালিয়াকৈর শহর, hi tech city, Bangabandhu hi tech city. ওরে বাপরে, ও ওয়াও, চালাইবেন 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 নাকি?
হ্যাঁ না,
সার্চ দিয়ে দেখালো আর কদ্দূর বাকি।
রাজশাহী 209 কিলোমিটার, সিরাজগঞ্জ 80 কিলোমিটার।